তোমার আমার নবী রহমাতুল লিল আলামিন সরওয়ারে দু আলম, আল্লাহর নবী উটের পাশে যেয়ে বসলেন। উটের গায়ে হাত দিয়ে আল্লাহর রাসূল জিজ্ঞাসা করেন, কান্দিস কেন? কারণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী শুধু মানুষের জন্য রহমত না, তিনি আলামিনের সকল প্রাণীকুলেরও রহমত। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আর আমার নবী তোমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন। যেথায় যেথায় আল্লাহ পাকের রুবুবিয়াত চলে, সেথায় সেথায় রহমাতুল লিল আলামিনের নবুয়ত চলে। যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, ওহা তক হে নবুয়ত মুস্তাফা কি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, রিসালাত যেখানে যেখানে আল্লাহ পাকের রুবুবিয়ত চলে, ওখানে ওখানে আমার নবীর নবুয়ত চলে। এ কারণে উটের উপরেও আমার নবীর নবুয়ত চলে, এ কারণে উটেও নবীর কথা শুনে। আল্লাহর রাসূল মদিনায় গেছেন, হিজরত করে নবীজি মদিনায় গেছেন। আল্লাহর রাসূলকে সবাই নিজের ঘরে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমাদের মতো মোল্লা যদি কোনো এলাকায় যায়, সব মাদ্রাসাওয়ালারা নিজের মাদ্রাসায় নিবার চায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেছেন, সব সাহাবী নবীজিকে নিজের ঘরে নিবার চায়। একা পয়গম্বর এত আশেকদের ভেতরে কি করবেন? উটেও নবীর কথা শুনে, উটেও নবীর ভাষা বুঝে, উটেও নবীর ফরমা বরদার উট। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, এই সাহাবীরা, আমাকে নিয়ে তোমরা টানাটানি করো না। এই যে আমার উটনিটা ছাইড়া দিলাম, আমার উটনি যার বাড়িতে যায় বসবে তার বাড়ি হবে আমার থাকার বাড়ি। মানুষের দায়িত্ব দেয় নাই, মানুষের দায়িত্ব দিলে পক্ষপাতিত্ব করে ফেলতো, মোহাব্বত বেশি যার তার ব্যক্তি উঠে দিত। কিন্তু আল্লাহর রাসূল যখন উটকে ছেড়ে দিছেন, উটটা তার আপন গতিতে চলছে। সাহাবীরা উটকে নিজের বাড়ি উঠাইতে চায়, কেউ কেউ ট্রাফিকের মতন সামনে যায় দাঁড়ায় বলে প্লিজ ডান দিকে ঢুকেন, কিন্তু উট বাধা মানে না, তার আপন গতিতে সামনে চলছে। এবং এই উটনি যেতে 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 হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে ঢুকে পড়ছে। কারণ উটও বুঝমান উট, উটও বুঝমান, কিন্তু মুসলমানের ঘরে জন্মায়া বুঝ নাই। উটেরও কিছু বুঝ আছে। মুসলমানের ঘরে জন্মায়া যদি বুঝ না হয় তাহলে সে কত নিকৃষ্ট হইতে পারে। উটও বুঝমান, উটটা যেতে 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 আবু আইয়ুব আনসারীর বাড়িতে যেয়ে বসে গেছে। ইতিহাস লেখে এই বাড়ি আসলে আবু আইয়ুব আনসারীর বাড়ি না, তিনি পাহারাদার। এ বাড়ি আসলে নবীজি নিজের বাড়ি, নবীজির বাড়ি। কারণ 300 বছর আগে এই মদিনার উপর দিয়ে ইয়ামানের বাদশা তুব্বা অতিক্রম করছিল। এ মাটির ফজিলত শুনে, যে এ মাটিতে বিশ্বনবীর আগমন ঘটবে শুনে নবীর নামে তিনি একটি বাড়ি নির্মাণ করেছেন, যে বাড়িটি কালের পরিবর্তনে, মানুষের পরিবর্তনে এ বাড়ির পাহারাদার 300 বছর পরে হয়েছিলেন আবু আইয়ুব আনসারী। আল্লাহ তাআলা তাকেও মুসলমান বানাইছেন আগে, কারণ নবীকে নবীর বাড়ি উঠাইতে হবে তো। আবার উটকেও বুঝদান করেছেন, বুঝমান উট যায় আবু আইয়ুব আনসারীর বাড়িতে যেয়ে বসে গেছে। উটেও নবীর ইচ্ছা বুঝে, উটেও আল্লাহর ইচ্ছা বুঝে, উটের উপরেও নবীজির নবুয়ত চলে, আকাশের চাঁদের উপরেও নবীর নবুয়ত চলে। ইশারা করেছে ওয়ানশাক্কাল কামার, কোরআন বলে চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমার নবীর নবুয়ত পাথরের উপরেও চলে, পানির উপরেও চলে। আমার নবীর নবুয়ত মাখলুকাতের উপরে চলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাখলুকাতের জন্য তিনি রহমত। আল্লাহর নবী উটকে বলে, কাঁদিস কেন?
উট বলে, ওগো আল্লাহর নবী, আমার মনিব আমারে খানা দেয় কম, কিন্তু কাজ নেয় বেশি, আমার উপরে জুলুম করে। আপনি মেহেরবানি করে আমার মনিবকে একটু বলে দেন।
আল্লাহর রাসূল উটের মালিককে ডেকে আনলেন, এনে উটের মালিককে বললেন, সাবধান, উটের উপরে জুলুম করবি না, এটা হলো ইসলাম। আর এক হাদিসে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে যাচ্ছেন, একটি পাখি সাহাবীদের মাথার উপরে কান্না করতেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, তোমাদের ভেতরে কেউ কি এ পাখির বাচ্চা এনেছো? এক সাহাবী চাদরের নিচ থেকে পাখির ছানা বের করে বলে, আমি আনছি, কি সুন্দর বাচ্চা। আল্লাহর রাসূল বলেন, পাখির উপরে জুলুম করবা না,
মাকে কষ্ট দিবা না, সন্তানকে মায়ের কোলে ফিরাইয়া দাও।
এইটা হলো ইসলাম। মুসলমানের দেশে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যখন ইসলাম মানে না, তখন পাখির উপরে শুধু জুলুম না, মুসলমানের উপরে জুলুম শুরু হয়েছে। মুসলিম রমণীর সামনে তার কন্যা ধর্ষিতা, মুসলিম স্বামীর সামনে তার স্ত্রীর ইজ্জত লুণ্ঠিত, মুসলিম ভাইয়ের সামনে তার বোন গণধর্ষণে হত্যার শিকার। এ জুলুম শুরু হয়েছে তখন যখন ইসলাম বুঝো না, ইসলাম মানো না, ইসলাম ধর্মের উপরে জন্মগ্রহণ করে নিজ ধর্মের আদর্শ যখন তোমরা মানো না। আর কপাল পোড়ার গোষ্ঠী মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ইসলামকে বলে সন্ত্রাসীদের ধর্ম। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি পাখির উপরে জুলুম করে নাই, উটের উপরে ইনসাফ করেছে, যিনি মাখলুকাতের হক আদায় করেছে, সেই পয়গম্বরকে বলে সন্ত্রাসী নবী। নাউজুবিল্লাহ, আস্তে করে বলে নাউজুবিল্লাহ। তোমাদের কানে তো এই আওয়াজ এখন পৌঁছে না, মার্কার আওয়াজ পৌঁছে, গণতন্ত্রের আওয়াজ পৌঁছে, ইমানের উপরে আক্রমণের এ আওয়াজ আর এখন মুসলমানের কানে পৌঁছায় না।